আচ্ছা, আমরা সবাই একটু এদিকে মনোযোগ দেই। আজকে আমাদের যে সেশনটা হচ্ছে এখানে প্রিভিয়াসলি কিছু রিক্যাপ করতেছি আমি, ঠিক আছে? রিক্যাপ কেমন? আমাদের যে প্লাম্বিং, প্লাম্বিং যে বিষয়টা, এটা হচ্ছে কি বিশুদ্ধ পানি সরবরাহ, তাই না? বিশুদ্ধ পানি সরবরাহ এবং ব্যবহৃত পানি এবং মলমূত্র নিষ্কাশনের যে ব্যবস্থাটা, সেটাই হচ্ছে প্লাম্বিং। তো এই ব্যবস্থাপনার মধ্যে আমরা দেখতেছি যে উৎস থেকে উৎস থেকে আমাদের ব্যবহারের জায়গায় আনতে কতগুলো মাধ্যম ব্যবহার করা হয়, তাই না? এই মাধ্যমের মধ্যে প্রধান মাধ্যম হচ্ছে পাইপ। এই পাইপকে আমরা কিভাবে সংজ্ঞায়িত করতে পারি? যে গোলাকার নলাকার উপাদানের মাধ্যমে তরল বা বায়বীয় পদার্থ এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত করা হয়, তাকে আমরা কি বলি? তো এই পাইপগুলো উৎসস্থল থেকে সার্ভিসের জায়গায় আনতে অনেক পথ ঘাট, আঁকা বাঁকা দিক পরিবর্তন করতে হয়, তাই না? তার জন্য আবার কতগুলি উপাদান ব্যবহার করা হয়, সেই উপাদানগুলিকে আমরা বলতেছি ফিটিংস। যেমন এখানে তিন দিকে পাইপ কানেকশন দেওয়ার জন্য টি ব্যবহার করা হয়েছে, এখানে একটা জয়েন্টের আগে ইউনিয়ন ব্যবহার করা হয়েছে। ইউনিয়নটা সাধারণত মেরামতের জন্য ব্যবহার করা হয়, মেরামত যেখানে প্রয়োজন আছে সেখানে ইউনিয়নটা ব্যবহার করা হয়। তারপরে হচ্ছে এখানে এলবো ব্যবহার করা হয়েছে, নাইনটি ডিগ্রি দিক পরিবর্তনের জন্য এলবোটা ব্যবহার করা হয়েছে। এখানে আমাদের এই যে পাইপগুলো আছে, এই পাইপগুলো আবার প্রধানত দুই প্রকার। যখন আপনাকে বলবেন প্রধানত, তখন আপনি বলবেন দুই প্রকার। যেমন কিসে কি কিভাবে, একটা হলো তার ম্যাটেরিয়ালস, উপাদানগতভাবে পাইপটা কোন পদার্থের তৈরি উপাদানগতভাবে। যেমন এটা হলো জিআই গ্যালভানাইজড আয়রনের পাইপ, এটা হলো কপার পাইপ, এটা হলো স্টিলের পাইপ। এখানে এই অংশটুকু হচ্ছে স্টিলের পাইপ, এখানে মনে করেন যে জিআই পাইপ, ঠিক আছে? এখানে দেখেন পিভিসি পাইপ, আবার এখানে দেখেন এটা সিপিভিসি পাইপ, এটা হচ্ছে পিপিআর পাইপ।
পিভিসি পাইপ।
তাহলে আমরা এখানে কি ম্যাটেরিয়ালস অনুযায়ী পাইপগুলো পাচ্ছি না?
জি ম্যাম।
একটা জিনিস লক্ষণীয় বিষয় দেখেন, যখন আমি কপার পাইপের জয়েন করতেছি তখন অবশ্যই আমাকে কপারের ফিটিংস ব্যবহার করতে হবে। যখন আমি জিআই পাইপ ব্যবহার করতেছি বা স্টিল পাইপ ব্যবহার করতেছি তখন আমাকে অবশ্যই জিআই বা স্টিলের ফিটিংস গুলো ব্যবহার করতে হবে। যখন আমি পিপিআর এর পাইপ ব্যবহার করতেছি তখন আমাকে অবশ্যই এই যে পিপিআর ফিটিংস ব্যবহার করতে হবে। যখন আমি সিপিভিসি ব্যবহার করতেছি তখন অবশ্যই আমি সিপিভিসি ফিটিংস ব্যবহার করতেছি।
ব্যবহার।
তো এই বিষয়গুলি আমরা কিন্তু যখন জয়েন করে শিখেছি তখন বিস্তারিত জেনেছি।
তো এইখানে এই সরবরাহের মধ্যে আমার কি একটা মাধ্যম লাগছে পাইপ, এটাকে জয়েন করার জন্য লাগছে আমার ফিটিংস।
ফিটিং।
এখন এই ওভারঅল সব কিছুকে আমরা বলতেছি কানেকশনের যা আছে সব হচ্ছে ফিটিংস। এই ফিটিংস এর মধ্যে আবার ক্লাসিফিকেশন আছে। কিছু ফিটিংস কি সংযোগ দিতেছে, তাই না? কিছু ফিটিংস কি নিয়ন্ত্রণ করতেছে, কিছু ফিটিংস কি আউটপুট হিসেবে ব্যবহার হচ্ছে, কিছু ফিটিংস কি ইনপুট হিসেবে ব্যবহার হচ্ছে। তো এখন আউটপুট বা কন্ট্রোলিং ডিভাইস যেগুলো আমরা বলি, যেগুলি আমাদের নিয়ন্ত্রণ করে, সেগুলিকে আমরা বলি কন্ট্রোলিং ডিভাইস বা কন্ট্রোলিং ফিটিংস। যেমন এইখানে দেখেন এটা, এখানে দেখেন এটা গেট ভালভ, এটা একটা পানি প্রবাহ নিয়ন্ত্রণ করে।
গেট
এখানে দেখেন, এখানে এটা হচ্ছে নন রিটার্ন, নন রিটার্ন ভালভ, মানে এটা প্রবাহটা একদিকে হবে, এটা হচ্ছে নন রিটার্ন ভালভ। আবার এইখানে দেখেন আন্ডারগ্রাউন্ডে এখানে একটা থাকে চেক ভালভ, ঠিক আছে? এইখানে দেখেন এখানে একটা পানি নিয়ন্ত্রণের জন্য একটা বল ভালভ।
বল
এই যে বিভিন্ন প্রকার ভালভগুলো আছে, এই ভালভগুলি মূলত কন্ট্রোলিং করে, নিয়ন্ত্রণ করে, প্রবাহটাকে নিয়ন্ত্রণ করে। আচ্ছা, এখন আমরা যে জিনিসটা পাবো আউটপুট, আমাদের ব্যবহার করতে হবে তো। এই আউটপুটের জন্য আমার কাছে শাওয়ার আছে, পুশ শাওয়ার আছে, তারপর আপনার এই যে বিপকক, পিলার কক, এই ধরনের অংশগুলো আছে। তো এখানে দেখেন আমি এখন এখানে কিছু ফসেট নিয়ে আলোচনা করব। এই ফসেটগুলি হচ্ছে আউটপুট ডিভাইস বা আউটপুট ফিটিংস। প্রথমে আমি কি বলছি, সব কিছু আমার ফিটিংস, তার মধ্যে আমি ভাগ করে নিলাম যে যার মাধ্যমে আমি সরাসরি পানিটা ধরতে পারি, তাই না? যার মাধ্যমে আমি সরাসরি পানিটা ধরতে পারি সেটা কি, যদি অপশন থাকে ফসেট বা বিপকক বা পিলার কক বা মিক্সচার ফসেট বা কম্প্রেশন ফসেট, অপশন দেখে আমরা এটার উত্তর দিব। আর যদি থাকে পুশ শাওয়ার, শাওয়ার, তাহলে ওইটাও অ্যান্সার ঠিক আছে। যদি লো ডাউন বা ফ্লাশিং ট্যাঙ্ক বলে তাহলে কি সেটা হবে? সেটা হবে না, কারণ সেখানে তো আমরা পানিটা সরাসরি ধরতে পারি না, পানিটা ব্যবহার করতে পারি কিন্তু ধরতে পারি না। তাহলে অপশনটা দেখে আমাকে অ্যান্সার করতে হবে। তো এখানে আমি আপনাদেরকে এখন এখন এই ফসেটগুলি সম্পর্কে বলবো। প্রধানত এই ফসেটগুলি কার্যকারিতার উপর ভিত্তি করে ক্লাসিফিকেশন করা হয়, আর এটা হচ্ছে অবস্থানের উপর ভিত্তি করে ক্লাসিফিকেশন করা হয়। তো তাহলে প্রধানত ফসেটকে কয় ভাগে ভাগ করা যায়? অবস্থানগতভাবে এবং কার্যকারিতার উপর ভিত্তি করে। তাহলে অবস্থানগতভাবে কি, এই যে দেখেন এখানে দুটো ফসেট দেখেন, এইটা একটা ফসেট, তাই না? এটা কি আমাদের বিল্ডিং এর পিলার আছে না? এই পিলারের মাধ্যমে কি এটা খাড়া ভাবে আছে না, এটা লম্বা ভাবে আছে না?
জি ম্যাম।
তার জন্য আমরা এটা বলি পিলার কক বা পিলার ফসেট।
পিলার
পিলার কক একটা শব্দ পাবেন, কক, পিলার কক, বিপ কক, এই ধরনের একটা শব্দ পাবেন।
পিলার
তো আপনার ফসেট বলতেছি কি, আমরা আর এখন কল বলবো না, যেহেতু আমরা একটা টেকনিক্যালের শিক্ষা নিতেছি, আমরা তো জানতেছি, তাই না? ফসেট অথবা বিপকক বা পিলার কক। তাহলে যেহেতু এটা খারাপভাবে আছে, পিলারের মতন খারাপভাবে আছে, এটা হচ্ছে পিলার কক। এখন এটা আমি একটা স্টিলের পিলার কক দেখাচ্ছি, তাই না? এটা আমার প্লাস্টিকেরও থাকতে পারে। যেমন এটা কি, এটা কি, এটাকে প্লাস্টিকের, তাই না?
জি
সেম ফাংশন কিন্তু, এটা কি খারাপ ভাবে আছে?
জি
দুইটাই কি পানি প্রবাহ আমরা পাচ্ছি সরাসরি, এটা কি একটা আউটপুট ডিভাইস। তাহলে এইখানে এটা বোঝা গেছে সবাই?
জি।
কার কোনো প্রশ্ন আছে? তাহলে আমরা মনে রাখবো কিভাবে বিল্ডিং এর পিলারের মতন যেটা খারাপ ভাবে install করবো সেটা হচ্ছে আমাদের পিলার।
Pillar cock, pillar cock.
আচ্ছা, এইটা দেখেন, এই ফসেটটা দেখেন কি ভূমির সমান্তরালে না, আবার এটা কি বিম না, এই বিমের প্যারালালি থাকে এটা, তাই না?
জি জি
তাহলে এটা কি এই বিমের সাথে মনে রাখবেন বিপকক, বি বিমের বি, এটা হচ্ছে বিপকক। আচ্ছা, এখন এইগুলো কিন্তু আমরা সচরাচর সবসময় ব্যবহার করি, তাই না?
রাইট।
সবসময় এটা কমন, সব জায়গায় এটা ব্যবহার করা যায়। তাছাড়াও আমাদের কিছু স্পেশাল বিষয় আছে, সেই বিষয়টা একটু দেখাই। এইটা যেমন, এটাকে আমরা বলতেছি টুইন বিপকক। এটা কি এই বিপককের মতনই না অবস্থানটা? এই বিপকই, এই দুটো একই অবস্থান না?
জি
এখন এই বিপকটা কোথায় ব্যবহার করে? বিপকটা বদনার কল, বালতির কল, তাই না? যেটা আমরা বলি ফসেট, পানি নেওয়ার জন্য। সাধারণ ভাষায় কি কল বলি না, কিন্তু আমরা কি ফসেট বলবো এগুলোকে বা বিপকক বলবো। তো বালতির জন্য পানি নেওয়ার জন্য বা বদনার এখানে ব্যবহার করার জন্য আমরা এই ধরনের বিপকগুলি ব্যবহার করি। তো এইখানে দেখেন, এইটা সাধারণত টয়লেটে যে এখানে কি এটা বিপক আছে কি, এটা বদনার কল হিসেবে ব্যবহার হচ্ছে, তাই না? আর এইখানে কি হচ্ছে, এখানে একটা পুশ শাওয়ার, একটা পুশ শাওয়ার এখান থেকে ব্যবহার হবে, ঠিক আছে? আমরা এটা কানেকশনটা এখানেই দেখাই দিব, ঠিক আছে? একটা এখান থেকে একটা পুশ শাওয়ার আমরা কানেকশন দিতে পারি। তাহলে এটা কি আমাদের যে কমোড আছে, কমোডে ব্যবহার করা হয়। এটা সাধারণত কমোডের পাশে, কমোডের পাশে এটা ব্যবহার করা হয়। পুশ শাওয়ার এবং একটা বিপকক একসাথে সংযোগ দেওয়ার জন্য এইটা ব্যবহার করা হয়। এই জন্য এটার নাম কি? টুইন, টুইন বিপকক। এটা অপশন থাকতে পারে এরকম যে একটা চিত্র দিয়ে বলতে পারে যে এটা কি, তাহলে এভাবে থাকলে আপনারা বলবেন যে টুইন বিপকক। আবার যদি লিখিত আকারে বলে যে কোন ফসেটের মধ্যে পুশ শাওয়ার এবং বদনার কল একসাথে কানেকশন দেওয়া হয়, তাহলে বলা যাবে না টুইন বিপকক। ঠিক আছে, দেখছেন সবাই? আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের এই পানি প্রবাহ লাইনে আমাদের ঠান্ডা পানি এবং গরম পানি ব্যবহার করা হয়, তাই না? যখন নাকি শুধু পানি ঠান্ডা পানি লাইন হবে তখন সেটাকে আমরা বলি সিঙ্গেল লাইন, আর যখন নাকি গরম পানি এবং ঠান্ডা পানি হবে তখন এটাকে আমরা বলি ডবল লাইন। এখন এই গরম পানি পাওয়ার জন্য আমরা একটা ব্যবহার করি কি, সেই জিনিসটাকে বলি গিজার। গিজারের মাধ্যমে গরম পানিটা আসে। তো এর জন্য আমাদের কিছু স্পেশাল ফসেটের দরকার হয়, তাই না? গরম পানি এবং ঠান্ডা পানি। এইটা দেখেন একটা, এটা কি একটা এটা অবস্থানটা এখানে ওয়াল থেকে থাকতেছে। এটা সিঙ্কে, বেসিনে, পিলার ককগুলি ব্যবহার করা হয়। এখানে দেখেন আমরা গরম পানি ঠান্ডা পানি বুঝবো কিভাবে? এই যে লাল চিহ্নটা আছে, এই লাল চিহ্নটাতে আমরা বুঝবো গরম পানি। আর এইখানে যে ঠান্ডা চিহ্ন কালারটা আছে নীল রং, এই ঠান্ডাটা বুঝার জন্য আমরা নীল রংটাকে বুঝবো। নীল রং চিহ্নটা থাকলে আমরা বুঝবো ঠান্ডা পানি। তাহলে এখন এইখানে দেখেন এইটার সেন্টার থেকে এটা সেন্টার অলওয়েজ ছয় ইঞ্চি ডিফারেন্সটা, গরম পানি এবং ঠান্ডা পানির ডিফারেন্সটা হলো ছয় ইঞ্চি। আবার দেখেন গরম পানি এবং ঠান্ডা পানির ইয়াটা দেখেন, প্লেসমেন্টটা দেখেন। আপনি যখন আপনার দিক থেকে সেট করতেছেন, ডান দিকে কি আছে বাম দিকে কি আছে বলেন তো আপনারা?
ডান দিকে
ডান দিকে ডান দিকে ঠান্ডা, বাম দিকে গরম। ডান দিকে
ডান দিকে ঠান্ডা, বাম দিকে গরম।
বাম দিকে গরম।
এখান থেকে কিন্তু প্রশ্ন আসে যে গরম পানি এবং ঠান্ডা পানির যে ফসেট আছে বা মিক্সচার ফসেট আছে, সেখানে কোন পাশে গরম পানি থাকে আর কোন পাশে ঠান্ডা পানি, ঠান্ডা লাইন থাকে? ঠান্ডা পানির লাইন কোন পাশে থাকবে, গরম পানির লাইন কোন পাশে থাকবে?
কোন পাশে?
তাহলে বলেন।
ডান পাশে
ডান পাশে ঠান্ডা পানি, বাম পাশে গরম পানি।
গরম পানি ডান পাশে দিছে কেন? কারণ বেশিরভাগ ইউজ করা হয় ঠান্ডা পানি, তাই না? আর আমাদের ব্যবহারের সময় কি ডান হাতটাই কিন্তু বেশি ব্যবহার করা হয়।
বেশি ব্যবহার।
তাহলে এই জিনিসটা ক্লিয়ার?
জি।
আরেকটা প্রশ্ন আসবে যে ঠান্ডা পানি এবং গরম পানির লাইনের মধ্যবর্তী দূরত্ব কত? এই বিষয়টা ক্লিয়ার সবাই? আচ্ছা, এই দেখেন এই এই ফসেটগুলি কিন্তু আবার বিভিন্ন রকমের হয়। দেখেন এই এইটাও কিন্তু মিক্সচার ফসেট, এটাও গরম পানি ঠান্ডা পানির লাইনের জন্য ফসেট, ঠিক আছে? এইখান দেখেন এই যে এই অংশটা আছে, এইটার এগুলো অপারেটিং বিষয়টা দেখেন একরকম, তাহলে এরকম বিভিন্ন কোম্পানির বিভিন্ন ডিজাইনের বিভিন্ন রকমের আছে, ঠিক আছে? আপনারা যখন মার্কেট সাইডে করছেন তখন অনেক রকম দেখছেন, তাই না? আচ্ছা দেখেন এইখানে হচ্ছে কি, এটা বুঝবেন কিভাবে? দেখেন এই একইভাবে আছে, দেখেন এই এই নীল রং আছে, নীল রঙের চিহ্ন আছে দেখেন এখানে। তাহলে নীল রংটা কি? ঠান্ডা পানি। কোন দিকে আছে? ডান দিকে আছে। আর এই লাল চিহ্নটা কি? গরম পানি। এটা কি আছে? বাম দিকে আছে। তাহলে ডিজাইন যাই হোক না কেন, মূল যে প্রিন্সিপাল নীতি, সেই নীতি কিন্তু ব্রেক করে নাই, করছে এক। এবং ডিস্টেন্স অলওয়েজ ছয় ইঞ্চি, মনে থাকবে সবাই? আচ্ছা, তাহলে আমাদের ফসেট সম্পর্কে আর কারো কোনো প্রশ্ন আছে? ফসেট সম্পর্কে কি আর কারো কোনো প্রশ্ন আছে? ঠিক আছে, তাহলে আমাদের এই বিষয়টা থেকে কিন্তু অনেকগুলি প্রশ্ন আসবে। যেমন ডিপকক কি? ডিপকক কি? যেটা হরিজন্টালি থাকবে অবস্থান করে, সেটা হচ্ছে ডিপকক।
হরিজন্টালি বা বিল্ডিং এর
এটা কোথায় ব্যবহার করা হয়? বালতিতে, বদনাতে। পিলার কক কি? যেটা পিলারের সাথে পিলারের সাথে ভার্টিক্যাল থাকে, সেটা হচ্ছে পিলার কক।
সংযোগ
এটা কোথায় ব্যবহার করা হয়? সাধারণত কিচেনের সিঙ্ক অথবা বেসিনে, তাই না?
সিঙ্কে, বেসিন বা সিঙ্ক
আর আমরা কি পাইলাম এখানে? কিছু গরম পানি এবং ঠান্ডা পানির জন্য ফসেট পেয়েছি। এখানে একটা বিষয় আছে, ইন্টারেস্টিং বিষয় আছে, দেখেন এখানে তো ওইখানে তো দুইটা ছিল না, গরম পানি ঠান্ডা পানি আমরা মুভ করে নিয়ে নিছি। এখন এইখানে আমি কিভাবে অপারেট করব? এখন দেখেন এখানে দেখেন এটা সোজাভাবে আসবে না, এখন এটা এভাবে করলে আমার পানিটা আসবে। এখন ঠান্ডা পানি পাওয়ার জন্য আমি কি করব?
ডাইনে বামে রাখি,
ডানের দিকে ঠান্ডা পানি, আবার বামের দিকে গরম পানি, বুঝা গেছে?
বামে করলে গরম পানি, গরম পানি। জি ম্যাম।
তো এইভাবে আমরা এই বিষয়গুলি জানতে পারলাম। আশা করি এখানে আপনারা বিষয়গুলি বুঝতে পারছেন।
জি।
তো এখানে আর কার কোনো প্রশ্ন আছে? শুভ বলেন, গরম পানি আর ঠান্ডা পানির যে লাইনটা হয় সেই লাইনের মধ্যে কতটুকু দূরত্ব রাখতে হয়?
ছয় ইঞ্চি।
ছয় ইঞ্চি রাখতে হয়। গরম পানি কোন পাশে থাকে আর ঠান্ডা পানি কোন কোন পাশে থাকে?
বাম পাশে গরম পানি আর ডান পাশে ঠান্ডা পানি।
প্রশ্ন এই ফসেট থেকে এগুলোই হয় যে ডিপ কক কোথায় ব্যবহার করা হয়, পিলার কক কোথায় ব্যবহার করা হয়, ঠান্ডা পানি কোন পাশে থাকে, গরম পানি কোন পাশে থাকে, এবং এই লাইনের মধ্যবর্তী দূরত্ব।
দূরত্ব কত?
ঠিক আছে, সকলকে ধন্যবাদ। আমরা এই বিষয়টা বুঝতে পারলাম। আমাদের নেক্সট সেশন থাকবে, আমরা একটা লং পেন করব এবং লং পেনের সাথে আমাদের যে লোডাউন আছে সেই লোডাউনের ইনস্টলেশনটা আমরা দেখব। ঠিক আছে, তাহলে ধন্যবাদ সকলকে।